আসসালামু আলাইকুম। সামনে মাসে লিস্টিং হবে, তিনটি Airdrop নিয়ে কথা হবে আজকের এই ভিডিওটায়। আজকের এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে এগুলোতে কাজ করতে হয় এবং কিভাবে কাজ করলে আপনারা এলিজেবল হবেন আর কিভাবে কাজ করলে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তাই ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে। এই Airdrop এর লিঙ্কগুলো ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে জয়েন করে নেবেন। তো কিভাবে কাজ করতে হয় তা মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দিব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো চলুন ফোন স্ক্রিনে যাওয়া যাক।
ভিউয়ার্স, আমাদের লিস্টের প্রথম Airdrop হচ্ছে র্যাট কিংডম। তো rats kingdom video ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এখানে নিচে লেখা আছে ওপেন, এই ওপেনে আপনি ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। প্রথমত একটা ক্যালকুলেট হতে পারে, আপনার টেলিগ্রাম এস ক্যালকুলেট হবে, তারপরে কিছু কয়েন দিবে। এরপরে আমাদের এখানে টাস্ক আছে, এই টাস্ক কয়েকটা কমপ্লিট করতে হবে, তাহলে আরও বেশ কিছু কয়েন কিন্তু এখানে দিবে। দেন আমাদের মেইন যে কাজটা হবে এখানে 10 জন ফ্রেন্ডকে রেফার করা। প্রথমে 5 জনকে রেফার করলে 20,000 এবং পরে রেফার করলে আরও 25,000 থেকে 30,000 কয়েন দিবে। তো এরপরে আমাদের 50 থেকে 50,600 কয়েন এখান থেকে হবে সবগুলো টাস্ক কমপ্লিট করলে। এরপরে আপনারা আপনাদের ফ্রেন্ডকে রেফার যদি করেন বেশি বেশি, তাহলে বেশি বেশি কয়েন পাবেন। তো রেফার করার জন্য অবশ্যই ফ্রেন্ডে যাবেন, ফ্রেন্ডে যাওয়ার পরে ইনভাইট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কপি ইনভাইট লিঙ্ক এইটা ক্লিক করে দিবেন, কপি হয়ে যাবে লিঙ্কটা। এরপরে আপনাদের ফ্রেন্ডকে দিবেন এবং জয়েন করাবেন, তাহলে কিন্তু এখান থেকে বেশ কিছু রিওয়ার্ড পাবেন। তো র্যাট কিংডম কিন্তু বর্তমানে নতুন আছে, কিন্তু এটার ভ্যালু কিন্তু অনেক বেশি হবে। আপনারা এটাতে কাজ করতে থাকেন, আগে থেকে কাজ করলে অনেক বেশি কয়েন পাবেন। তো প্রথম যে Airdrop টা সেটা হচ্ছে র্যাট কিংডম। এরপরে চলে যাব আমরা তৃতীয় Airdrop এ। আমাদের লিস্টের দ্বিতীয় Airdrop হচ্ছে Cats. আপনারা অনেকেই ক্যাটসে কাজ করেন, যারা এখনও ক্যাটসে কাজ করেননি তারা অবশ্যই ক্যাটসে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওপেন করবেন। এরপরে মিউজ লেখা থাকবে, মিউ, এই মিউয়ে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আগেরটার মতো সেম প্রসেসে এখানে কিন্তু ওপেন হবে। আপনারা যারা ডক্সে কাজ করেছেন তারা জানেন কিভাবে ওপেন হয়। এরপরে এখান থেকে বেশ কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো আপনারা সুন্দরভাবে কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু এখানে বেশ কিছু টাস্ক আছে, তাহলে মোটামুটি ভালো একটা রিওয়ার্ড পাবেন। এখান থেকে এই কয়েনের ভ্যালু আপাতত এখন যে প্রি মার্কেট চলতেছে 0.00032 এরকম চলতেছে। আপনারা কয়েনগুলো কালেক্ট করতে থাকেন এবং ফ্রেন্ডদেরকে রেফার করেন, তাহলে কিন্তু ভালো একটা রিওয়ার্ড পাবেন এখান থেকে। তো এরপরে আমরা যে তৃতীয় Airdrop নিয়ে কথা বলবো সেটি এখন দেখিয়ে দিব। তো তার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত Airdrop নিয়ে ভিডিও দেওয়া হয় এবং Airdrop এর বিভিন্ন কম্বো, ডেইলি চিপার বা বিভিন্ন যে অপশনগুলো আছে এগুলো কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন তৃতীয় Airdrop এ যাওয়া যাক।
আমাদের লিস্টের তৃতীয় Airdrop হচ্ছে kolo। kolo কিন্তু একদমই নতুন, আপনারা কোলোতে অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন এবং ফ্রেন্ডদেরকে রেফার করবেন। তো চলুন কীভাবে কোলোতে কাজ করা হয় দেখিয়ে দিচ্ছি। ওপেন কোলোতে ক্লিক করলে আগের মতো এখানেও একটু সময় নিয়ে ওপেন হয়ে যাবে এবং আপনাদের সামনে বেশ কিছু ইন্টারফেস আসবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ওপেন হয়ে গেছে। আমাদের কিন্তু প্রথমে এই যে লোগোটা দেখা যাচ্ছে, আমি একটু মার্ক করে দেখিয়ে দিই। এই যে লোগোটা আছে, এখানে 8 ঘন্টা পর পর আপনারা ট্যাপ ট্যাপ করে প্রায় 10,000-এর মতো কয়েন এখান থেকে আর্ন করতে পারবেন। তো এরপরে আমাদের দ্বিতীয় যে কাজটা হবে সেটা হচ্ছে টাস্কের কাজ। এই টাস্ক থেকে কিন্তু আপনারা মোটামুটি ভালো একটা কয়েন পাবেন। আমি যদি দেখিয়ে দিই, টাস্কে ক্লিক করার পরে দেখেন এখানে বেশ কিছু টাস্ক আছে। আমি অনেকগুলো কমপ্লিট করছি, তারপরেও এখনও 3টা আছে। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। দেখেন এখানে কিন্তু হ্যাশ উইন kolo এটা লিখলে কিন্তু নিক নেমে তারা কিন্তু 5000 দেবে। তারপরে ফলো করলে, টুইটারে ফলো করলে এখানে কিন্তু 2000 দেবে। এগুলো আপনারা করে নেবেন। আর তৃতীয় যে কাজটি এখানকার সেটা হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস। এই ফ্রেন্ডস কিন্তু ইনভাইট করলে তারা কিন্তু 25% পর্যন্ত ফার্মিং দিবে। আমরা যদি ফ্রেন্ডসে ক্লিক করি, এখানে আপনারা দেখতে পারবেন যে 25% কিন্তু ফ্রেন্ডের কাছ থেকে পাবেন এবং তারা যদি আরও রেফার করে সেক্ষেত্রে সেখান থেকেও আপনারা 15% পাবেন। এরপরে আপনারা 10টা করে এনার্জি পাবেন, যেটা দিয়ে কিন্তু কয়েন কিন্তু বৃদ্ধি করা যাবে। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় Airdrop. আপনারা এখানে কাজ করতে থাকেন। এটা কিন্তু মাস্টার কার্ডের একটা Airdrop. দেখেন এখানে কিন্তু kolo card by master card, দেখছেন? তো এটা কিন্তু পেমেন্ট 100% দেওয়ার পসিবিলিটি আছে এবং এইটা বলে দিছে যে তারা কিন্তু লঞ্চ ইন সেপ্টেম্বর, দেখেন এখানে লিখে দিছে লঞ্চ ইন সেপ্টেম্বর 2024, এখানে কিন্তু লিখেই দিছে তারা। তাই এইটাতে খুব তাড়াতাড়ি জয়েন করেন এবং কাজটা একদমই ভালোভাবে করতে থাকেন, কারণ নতুন, সেই সাথে সামনের মাসেই লঞ্চ হবে। মোটামুটি একটা ভালো কয়েন জমা করেন, তাহলে এখান থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 10,000 কয়েন হলে এখান থেকে একটা কার্ড কিন্তু আপনারা পাবেন, ভার্চুয়াল মাস্টার কার্ড কিন্তু এখান থেকে পাবেন কিন্তু। দেখেন, তো এটা নিয়ে পরবর্তীতে ভিডিও হবে। আপনারা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।